প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলা টিউটোরিয়াল টিভিতে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি টুল প্যানেলের সবার নিচে যে টুলটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, একদম সবার নিচ থেকে একটু উপরে যে টুলটা দেখতে পাচ্ছেন, এখানে যে কার্সরটা নেন তাহলে দেখতে পাবেন edit in quick mask mode. ঠিক আছে, তো এই মোডটা নিয়ে আলোচনা করব যে কুইক মাস্ক মোডটা কি। তো আপনারা যদি কিবোর্ড থেকে কিউ প্রেস করেন তাহলে কুইক মাস্ক মোড যেটা সেটা অ্যাক্টিভ হয়ে গেল। দেখুন আইকনটা কেমন ছিল পূর্বে। পূর্বে যখন কুইক মাস্ক মোডটা ছিল না, অ্যাক্টিভ ছিল না, তখন আমি কিউ প্রেস করে দেখাচ্ছি, তখন কিন্তু এরকম থাকবে। ঠিক আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা আয়তাকার দেখা যাচ্ছে এবং তার মাঝখানে ডট ডট একটা সার্কেল দেখা যাচ্ছে। তো এটা মূল যে ডিফল্ট আইকনটা সেটা এরকম। যখন আমি কিউ প্রেস করব তখন এটা কিন্তু এভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। তখন কিন্তু একটা আয়তাকার দেখা যাচ্ছে, তার মাঝখানে একটা সার্কেল দেখা যাচ্ছে শুধু। ঠিক আছে, আর নর্মাল অবস্থায় এটা এরকম থাকে। তো এখান থেকে সরাসরি আমরা যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু কুইক মাস্ক মোডটা আমরা অ্যাক্টিভ করে ফেলতে পারি, অথবা কিবোর্ড থেকে আমরা যদি কিউ প্রেস করি শর্টকাট কি কমান্ড, তাহলে কিন্তু কুইক মাস্ক মোডটা এভাবে অ্যাক্টিভ হয়ে যায়। তো কুইক মাস্ক মোডটা আমি এখানে অ্যাক্টিভ করে নিলাম। অ্যাক্টিভ করে নিয়ে এখন আমি একটা ব্রাশ নেব। এখান থেকে আমি ব্রাশ টুলটা অ্যাক্টিভ করলাম। অ্যাক্টিভ করে এখানে আমার যেখানে আমি ব্রাশ করব সেই অনুযায়ী আমি ব্রাশের সাইজটা এখান থেকে ছোট করে নিই বা অ্যাডজাস্ট করে নিই। এই সাইজ এখানে 20 পিক্সেল আছে। তো আমরা চাইলে আমাদের কিবোর্ড থেকে রাইট ব্র্যাকেট কি প্রেস করলে, পরপর প্রেস করলে আমাদের ব্রাশের সাইজটা বড় হয়ে যাবে। এবং বাম দিকে লেফট ব্র্যাকেট কিটা যদি আমি প্রেস করি পরপর, তাহলে ব্রাশের সাইজটা ছোট হয়ে যাবে। এছাড়াও আমি আগেও বলেছি, অল্টার কি চেপে ধরে কিবোর্ড থেকে মাউসের ডান বাটন যদি আমি চেপে ধরি একই সাথে, অল্টার কি কিবোর্ড থেকে চেপে ধরেছি এবং মাউসের ডান বাটন একই সাথে চেপে ধরেছি, একই থেকে চেপে ধরে যদি আমরা ডান দিকে ড্রাগ করি তাহলে ব্রাশের সাইজটা বড় হবে এবং বাঁ দিকে ড্রাগ করলে ব্রাশের সাইজটা ছোট হয়ে যাবে। ঠিক আছে, এভাবেও ব্রাশের সাইজটা বড় ছোট করতে পারি আমরা। তো আমাদের যে সাবজেক্ট আছে সাবজেক্ট অনুযায়ী আমরা ব্রাশের সাইজটা আমরা অ্যাডজাস্ট করে নিলাম। এখন যদি আমরা লেয়ারের আইকনটা ক্লিক করে লেয়ারের প্যানেলটা আমি এখান থেকে ওপেন করলাম, এখন দেখতে পাচ্ছেন আমার মূল ইমেজটা কিন্তু ব্যাকগ্রাউন্ড লেয়ারে রয়েছে। তো আমি সেটাকে ডুপ্লিকেট করে নিয়েছি। দেখুন ব্যাকগ্রাউন্ড কপি এখানে দেওয়া আছে। তো আমি এটাকে ভিজিবিলিটি অফ করে দিলাম, চোখের আইকনটাকে অদৃশ্য করে ক্লিক করে অদৃশ্য করে দিলাম। তাহলে আমার এই ব্যাকগ্রাউন্ড যে লেয়ারটা সেটা অদৃশ্য হয়ে গেল। আমার ব্যাকগ্রাউন্ড লেয়ারটা অক্ষত রেখে দিলাম। তো ব্যাকগ্রাউন্ড কপি লেয়ার নিয়ে আমরা কাজ করব। এখন কপি লেয়ারটা আমি এভাবে হাইলাইট করে নিলাম। হাইলাইট করে নিয়ে বা অ্যাক্টিভ করে নিয়ে এখানে কিন্তু কুইক মাস্ক যে আইকনটা আছে সেটা কিন্তু আমরা অ্যাক্টিভ করে রেখেছি, অর্থাৎ কুইক মাস্ক মোডে এখন কাজ করব। তো এখন চাচ্ছি যে আমি এই যে ফেসের যে অংশটা আছে এই অংশতে লাইটিংটা বেশি দেখা যাচ্ছে, এই লাইটিংটা আমি অ্যাডজাস্ট করব। তাই আমি কী করবো, মাউসের বামটা চেপে ধরে এইভাবে ব্রাশ করব। ব্রাশ করে দেখা যাবে হালকা রঙের একটা লাল রঙের হালকা লাল রং দিয়ে ব্রাশ হচ্ছে। এই লাল রংটা হলো মাস্ক, ঠিক আছে? আমরা কিন্তু মাস্ক এখানে ড্র করছি। তো আমার যেটুকু অংশ আমরা সিলেক্ট করতে চাচ্ছি সেটুকু অংশকে আমরা এইভাবে খুব সাবধানে কী করবো, ব্রাশ করব। এখানে যে ফেসের যে কিনারাগুলো রয়েছে সেই কিনারার বাইরে যেন না যায় সেভাবে খুব সাবধানে আমরা এখানে ব্রাশ করে নিব। তো ব্রাশটা এখানে দেখে নিন হার্ড ব্রাশ 100% হার্ড রয়েছে, ঠিক আছে? তো হার্ড ব্রাশ দিয়ে আমরা ব্রাশ করছি এভাবে। এবার এই সাইডে ব্রাশ করব। এখানে আমি যত নিখুঁতভাবে আমরা ব্রাশ করতে পারবো আমাদের এডিটিংটাও খুব নিখুঁত হবে সেভাবেই। আমাদের এজ বা কিনারাগুলো খুব সাবধানে ব্রাশ করতে হবে যাতে বাইরে চলে না যায়, তাহলে কিন্তু আমাদের এডিটিংটা সুন্দর দেখা যাবে না বা রিয়েলিস্টিক মনে হবে না, ঠিক আছে? একটু সময় নিয়ে কাজটা করতে হবে। এভাবে আমরা ব্রাশ করব। আমি এখানে প্রয়োজন মনে করলে লেফট ব্র্যাকেট কি চেপে চেপে আমি এখান থেকে ব্রাশের সাইজটা ছোট করে নিলাম, যেহেতু এখানে স্পেসটা একটু অল্প রয়েছে তাই আমি সেই অনুযায়ী এখানে ব্রাশের সাইজটা ছোট করে নিয়ে এখানে ব্রাশ করছি। এখানে আমরা যে মূল কাজটা করব, আমরা মাস্ক দিয়ে এখানে ড্রয়িং করে আমার ফেসের যে লাইটিংটা আছে সেই লাইটিংটাকে কমানোর জন্য কিন্তু আমরা এই কাজটা করব। তো ফেসের অংশে যে লাইটিংটা আছে সেই লাইটিংটা আমরা অ্যাডজাস্ট করব। তাই আমরা কিন্তু এখানে সিলেকশন করার জন্য লেয়ার মাস্ক দিয়ে মাস্ক আঁকছি, কুইক মাস্ক দিয়ে, সরি। তো আমরা এখানে কি করব, ফেসের ভিতরে যে লাইটিংটা রয়েছে বেশি অতিরিক্ত মাত্রায় সেই লাইটিংটাকে এখানে অ্যাডজাস্ট করব। সেই জন্য আমরা প্রথমে কুইক মাস্ক মোডে এটাকে মাস্কিং করছি, মাস্কিং করে নিয়ে এটাকে আমরা সিলেকশন করব। তো কীভাবে মাস্কিং করে আমরা সিলেকশন করব সেটাই আমরা দেখব। কুইক মাস্ক মোড দিয়ে আমরা কী কাজ করতে পারি। তো প্রথমে আমরা কুইক মাস্ক মোডটা অ্যাক্টিভ করে ব্রাশের সাইজ অ্যাডজাস্ট করে এভাবে আমরা যেটুকু অংশকে সিলেকশন করব সেটুকু অংশকে এভাবে ব্রাশ করে নিব। আমি লেফট ব্র্যাকেট কি চেপে চেপে আবার ব্রাশের সাইজটা একটু ছোটো করে দিলাম। বাস এখানে ভুরুটাকে আমি অক্ষত রাখলাম এবং চোখের অংশটুকু আমি এখানে অক্ষত রাখলাম এভাবে, ঠিক আছে? সাবধানে ব্রাশ করতে হবে, খুব স্লোলি, ধীরে সুস্থে সময় নিয়ে এই কাজগুলো করতে হবে। তো এই কুইক মাস্ক মোড আমাদের বিভিন্ন কাজে আমরা ব্যবহার করতে পারি। তো আমি এখানে একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি যে কোনো ডিজাইনের কোনো অংশ, নির্দিষ্ট অংশকে যদি আমরা খুব সহজেই সিলেক্ট করতে যাই তাহলে আমরা কুইক মাস্ক মোডে নিয়ে সিলেক্ট করতে পারি। সিলেকশনের জন্য বিভিন্ন রকম টুল এখানে অবশ্য রয়েছে, আমি দেখিয়েছি সিলেকশনের টিউটোরিয়ালে। তো এছাড়াও আমরা কুইক মাস্ক মোডে খুব সহজেই খুব জটিল যে ডিজাইনগুলো রয়েছে বা জটিল কোনো ইমেজ সেটাকে আমরা কুইক মাস্ক মোডে খুব সহজেই সেই অংশগুলোকে সিলেক্ট করতে পারবো। তো আপনারা যদি এটা ইউজ করেন তাহলে বুঝতে পারবেন যে কুইক মাস্ক মোড দিয়ে নিখুঁতভাবে কীভাবে সিলেকশন করা যায়।
তো এভাবে আমি নাকের অংশটাকে এখান থেকে এটুকু অংশ আমি এভাবে মাস্কিং করে দিচ্ছি, মাস্ক ড্র করে দিচ্ছি। লাল যে কালারটা দেখতে পাচ্ছেন হালকা রঙের, সেটা হলো মাস্কের কালার। এবার নাকের অংশটুকু আমি ব্রাশের সাইজটা এবার বড় করে ফেলি, এবার একটু ছোট করে দিচ্ছি। তো এখানে দেখুন প্রায় আমরা নিখুঁতভাবে কিন্তু ব্রাশ করে ফেলেছি, ব্রাশ করা শেষ হয়ে গেছে। সম্পূর্ণ ফেসটাকে আমরা লাল রঙের একটা মাস্ক দিয়ে কিন্তু ঢেকে ফেলেছি। দেখুন যেটুকু স্কিনের ফেসের যেটুকু স্কিন আমাদের প্রয়োজন। এখানে কিছু অংশ দেখা যাচ্ছে ওভারল্যাপিং হয়েছে, আমাদের মূল সাবজেক্টের উপরে চলে গেছে ঠোঁটের ভিতরে। দেখুন এই যে এই কিনারাটা, তো এটাকে আমরা কি করতে পারি, ইরেজ টুলটা এখান থেকে সিলেক্ট করতে পারি। সিলেক্ট করে নিয়ে ইরেজ টুলটাকে আমরা ছোট করে ফেলে একটু করে এখান থেকে আমরা এটাকে ভিতর থেকে এবার ডিলিট করে ফেলতে পারি। ঠিক আছে, এভাবে আমরা অ্যাডজাস্ট করে নিতে পারি। অথবা ভুলবশত যদি আমাদের এখানে মাস্কিংটা বেশি হয়ে যায়, যেভাবে বেশি হয়ে গেল, ঠিক আছে, আমাদের চাচ্ছে যে অনলি ফেসের অংশটুকু, ঠিক আছে, গলার অংশটুকু আমাদের প্রয়োজন নেই, তাহলে আমরা এই যে বাড়তি যে অংশটুকু সেটাকে আমরা ইরেজার টুলটা সিলেক্ট করে নিয়ে ব্রাশের সাইজটা অ্যাডজাস্ট করে নিয়ে এখান থেকে আমরা এটাকে ইরেজ করে ফেলতে পারি। ঠিক আছে, এভাবে আমরা অ্যাডজাস্ট করতে পারি খুব সহজেই। মাস্কের যে কালারটা আছে সেটা আমি এখান থেকে কুইক মাস্কের কালারটা এখান থেকে ডিলিট করে ফেলেছি। দেখুন, তো এভাবে যে অংশটুকু আমাদের অতিরিক্ত বাইরে চলে যাবে, আমাদের সাবজেক্টের বাইরে যেটুকু আমরা সিলেকশন করতে চাচ্ছি না, এভাবে আমরা সেটাকে মুছে ইরেজার টুল দিয়ে ইরেজ করে সেটাকে আমরা অ্যাডজাস্ট করে নিতে পারি। এখান থেকে আমি এটুকু অবশ্যই ইরেজ করে দিচ্ছি, চুলের উপরে চলে গেছে। তো এভাবে অ্যাডজাস্ট করে নেওয়ার পরে এখন যদি আমরা এখানে যে আমাদের কুইক মাস্ক যে টুলটা আছে সেখানে আমরা ক্লিক করি অথবা কিবোর্ড থেকে কিউ প্রেস করি, তাহলে দেখুন আমরা যেখানে মাস্ক করেছিলাম সেটা কিন্তু এভাবে সিলেকশন হয়ে গেছে। ঠিক আছে, এবং তার সাথে সাথে তার বাউন্ডারি যে বাইরের অংশটুকু আছে সেটাও সিলেক্ট হয়ে গেছে। তা আমাদের দরকার কিন্তু ফেসের শুধু অংশটুকু, তো সেই জন্য এটাকে শুধু ফেসের অংশে সীমাবদ্ধ করার জন্য আমরা কি করব, সিলেক্ট যে অপশনটা আছে মেনু বারে, সিলেক্ট থেকে ইনভার্স অপশনটা চুজ করে দিতে পারি, অথবা শিফট কন্ট্রোল I, দেখুন এখানে ইনভার্সের যে শর্টকাট কি কমান্ড সেটা দেওয়া আছে, তো আমরা শিফট কন্ট্রোল I press করতে পারি। শিফট কন্ট্রোল I press করলে এখানে ইনভার্স হয়ে যে পুরোটা যখন সিলেক্ট ছিল সেটা এখানে অনলি ফেসের ভিতরে ইনভার্স হয়ে গেল। ঠিক আছে, অনলি ফেসটা এখানে সিলেক্ট হলো। আমরা দেখি যেটুকু অংশ আমরা কুইক মাস্ক দিয়ে ব্রাশ করেছি সেটুকু অংশ এখানে সিলেক্ট হলো। এখন আমরা এটুকুর ভিতরে আমরা অ্যাডজাস্ট করবো, যে কালার অ্যাডজাস্ট করবো না কি অ্যাডজাস্ট করবো সেটা এখানে আমরা করব। এটা করার জন্য আমরা এখান থেকে ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে আমরা করতে পারি। আমরা জানি অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে যদি আমরা কোনো অ্যাডজাস্টমেন্ট ব্যবহার করি সেটা সরাসরি ইমেজের ভিতরে কি করে, অ্যাপ্লাই হয়ে যায়, সেটা আমরা সহজে আর পরে পরিবর্তন করতে পারি না। সেজন্য আমরা অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে যদি আমরা অ্যাডজাস্ট করি লেয়ার নিয়ে আলাদাভাবে, তাহলে আমরা যখন খুশি তখনই আমরা ব্যবহার সেটাকে বাড়াতে কমাতে পারবো বা এডিটিং করতে পারবো। সাপোজ আমি এখানে হিউ অ্যান্ড স্যাচুরেশন ব্যবহার করবো। হিউ অ্যান্ড স্যাচুরেশন যখন আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম, হিউ অ্যান্ড স্যাচুরেশন প্যানেলটা চলে আসছে। চলে আসার পরে এখন আমরা এখান থেকে হিউ দিয়ে আমরা কালারকে নিয়ন্ত্রণ করতে পারি। তা যখন হিউ স্লাইডারটা বাঁ দিকে নিচে দেখুন কালার চেঞ্জ হচ্ছে ফেসের, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, ফেসের কালার চেঞ্জ হচ্ছে। আর স্যাচুরেশন দিয়ে আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অথবা কালারফুল এই দুইটাকে নিয়ন্ত্রণ করতে পারি, ঠিক আছে। আর লাইটনেস দিয়ে আমরা ডার্কনেস এবং ব্রাইটনেস এটাকে আমরা এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারি। তাহলে আমরা এখানে চাচ্ছি যে এটাকে একটু ডার্ক করে দিব, তো আমরা এখানে লাইটিংটাকে একটু কমিয়ে দিচ্ছি এবং এখানে কালারটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। এখানে কালারটাকে এভাবে নিয়ে আসছি। এখানে যখন আমরা এটা করলাম, আমি লেয়ারের যে আইকনটা আছে ক্লিক করে লেয়ার্সের প্যানেলটাকে ওপেন করলাম। ওপেন করার পরে তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের পূর্বের ইমেজটা কেমন ছিল। এখানে যেহেতু আমি লেয়ার মাস্কের উপর হিউ অ্যান্ড স্যাচুরেশন আলাদাভাবে অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে হিউ অ্যান্ড স্যাচুরেশন নিয়েছি, তো যেহেতু আলাদা একটা লেয়ারে সেই হিউ অ্যান্ড স্যাচুরেশনটা অ্যাপ্লাই হয়েছে। আমি যদি অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে হিউ অ্যান্ড স্যাচুরেশন অ্যাপ্লাই করতাম, তাহলে কিন্তু সরাসরি ইমেজের উপরে অ্যাপ্লাই হয়ে যেত। আমরা যখন খুশি তখন এখানে আইকনে ক্লিক করে ডাবল ক্লিক করে হিউ অ্যান্ড স্যাচুরেশন স্লাইডার বা প্যানেলটা নিয়ে এসে সেটাকে আমাদের ইচ্ছে মতো আবার এডিটিং করতে পারতাম না। তো সেজন্য আমি পূর্বে একটা টিউটোরিয়ালে দেখিয়েছি অ্যাডজাস্টমেন্ট লেয়ারের যে সুবিধাটা, সেটা আমি দেখিয়েছি যে অ্যাডজাস্টমেন্ট থেকে ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট থেকে যদি আমরা কোনো মডিফাই করি তাহলে সেটাকে আমরা যখন খুশি তখন চেঞ্জ করতে পারি না, অথবা সেটা সরাসরি ইমেজের উপরে অ্যাপ্লাই হয়ে যায়, ঠিক আছে। কিন্তু আমরা যদি অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে করি তাহলে আমরা যখন খুশি তখন এটাকে এডিটিং করতে পারি, অথবা আমাদের প্রয়োজন না মনে করলে এটাকে অদৃশ্য করে ফেলতে পারি, অথবা এই লেয়ারটাকে আমরা ডিলিটও করে ফেলতে পারি, কিন্তু আমাদের মূল ইমেজটা কিন্তু অক্ষত থাকছে। তো এভাবে আমরা কুইক সিলেকশন মোডের মাধ্যমে আমরা যে কোনো ইমেজের নির্দিষ্ট অংশকে এভাবে সিলেক্ট করে সেটাকে আমরা এডিটিং করতে পারি। অর্থাৎ এই কুইক সিলেকশন মোডটা আমাদের সিলেকশনের জন্য প্রয়োজন হয়ে পড়ে। তো এখন এখানে আমি কেন কুইক সিলেকশন মোড দিয়ে সিলেকশন করলাম, এখানে যদি আমরা বিভিন্নভাবে সিলেকশন করতে পারি, আমরা জানি এখানে আমরা সিলেকশনের যে টিউটোরিয়াল ছিল পূর্বে তৈরি করেছি সেখান থেকে কুইক সিলেকশন টুল দিয়ে করতে পারি, ম্যাজিক ওয়ান্ড টুল দিয়ে করতে পারি। ম্যাজিক ওয়ান্ড দিয়ে একই রকম কালার আমরা সিলেক্ট করি। কুইক সিলেকশন টুল দিয়ে আমরা কি করতে পারি, স্যাম্পলিং নিয়ে নিয়ে আমরা যখন এই প্লাস ব্রাশের মাঝখানে প্লাস চিহ্নটা আছে যেখান থেকে আমি স্যাম্পল ধরিয়ে দিব, ঠিক সেই অংশটুকু সে সিলেকশন করবে কিন্তু এভাবে, ঠিক আছে। ধরিয়ে দিচ্ছি, সে সিলেকশন করছে। তো এছাড়াও আমরা কি করতে পারি, এখানে যে ল্যাসো টুল আছে সেটা দিয়ে আমরা সিলেক্ট করতে পারি, এভাবে একে একে ড্রয়িং করে এভাবে একে একে আমরা সিলেক্ট করতে পারি, ঠিক আছে।
কিন্তু এর চেয়েও সুবিধা আমরা কুইক সিলেকশন মোডে, কুইক মাস্ক মোডে যদি আমরা করি, কুইক মাস্ক মোডে যদি আমরা সিলেকশন করি ব্রাশ দিয়ে একে একে, তাহলে কিন্তু আমরা নিখুঁতভাবে সিলেকশন করতে পারি, ঠিক আছে। তো এখন এভাবে সিলেকশন আঁকার পরে আমি যদি এখানে কুইক সিলেকশন এভাবে সিলেকশন আঁকার পরে আমরা যদি এখান থেকে এই আইকনটা থেকে কুইক মাস্ক মোডটা অ্যাক্টিভ করি, তাহলে দেখুন কি হলো, আমরা যেটুকু সিলেকশন করেছি তার বাইরে কিন্তু কুইক মাস্কের যে মাস্কিংটার কালার দেখতে পাচ্ছি সেটা অ্যাপ্লাই হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু ভিতরে যেটুকু আমরা সিলেকশন করেছিলাম সেটুকু অংশ এভাবে কি আছে, অক্ষত আছে। তো এখন যদি আমরা এখান থেকে এডিটিং করি তাহলে তার ফেসের ভিতরে কিন্তু এডিটিংটা হবে, ঠিক আছে, বাইরে হবে না। তো এখন এখানে আমরা দুইভাবে আমরা এই কুইক মাস্ক মোডটা ব্যবহার করতে পারি। একটা হলো আমরা সরাসরি পেইন্ট ব্রাশ দিয়ে এঁকে কালার করে কুইক মাস্কটা অ্যাপ্লাই করতে পারি। আর একটা হলো আমরা কোনো অংশকে সিলেক্ট করে নিয়ে তারপর যদি আমরা এখান থেকে কুইক মাস্ক মোডটা অ্যাক্টিভ করি তাহলে আমাদের এই কুইক মাস্কটা এখানে দেখা যাচ্ছে। এখন এখানে চাইলে আমরা এখান থেকে এডিটিং করতে পারি। আমি এখান থেকে দেখতে পাচ্ছি ফেসের অংশটুকু আমরা এখানে অনেক অংশটা এখানে ছেড়ে দিয়েছি। তাহলে আমরা কি করবো, এখানে ইরেজার টুলটা নিব। ইরেজার টুলটা নিয়ে যে এখানে ইরেজ করি, দেখুন এখান থেকে আমরা এটা ইরেজ করে ফেলতে পারছি। তার মানে যেটুকু আমাদের সিলেকশন হয়নি সেটুকু আমরা এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারছি। দুইভাবে করতে পারছি। একটা প্রথমেই কুইক মাস্ক দিয়ে আমরা অ্যাপ্লাই কুইক মাস্ক মোডে আমরা ব্রাশ করে কুইক মাস্ক দিয়ে আমরা যে অংশটুকু সিলেকশন করতে চাই সে অংশ সিলেক্ট করে নিতে পারি এইভাবে ড্রয়িং করে। আর আরেকভাবে হলো সিলেকশন টুল দিয়ে আমরা সিলেকশন করে তারপরে কুইক মাস্ক মোডটাকে অ্যাপ্লাই করে তারপর আমরা এভাবে ইরেজ করে এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারি, ঠিক আছে। তো এখন আমরা এই বাড়তি যে অংশটুকু এখানে যে চুলের অংশটুকু আমরা ঢাকবো সেটা কীভাবে রাখবো, সেটা আমরা কী করবো, ব্রাশটা নিয়ে নিব। ব্রাশটা সিলেক্ট করে নিয়ে এখানে আমরা ব্রাশ করবো। এই দেখুন ব্রাশ করে আমরা যেটুকু অংশ প্রয়োজন নয় সেটুকু অংশ কীভাবে ব্রাশ করে ঢেকে দিব। যেহেতু আমরা পূর্বে যেহেতু আমরা এটাকে প্রথমে ল্যাসো টুল দিয়ে সিলেক্ট করেছিলাম সেই সিলেকশনটা আমাদের সম্পূর্ণ হয়নি, তাই আমরা কুইক মাস্ক মোডে নিয়ে এটাকে আবার সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিচ্ছি, ঠিক আছে। এখন যদি আমি এখানে কুইক মাস্ক যে আইকনটা আছে এখানে ক্লিক করি তাহলে দেখুন আমার সিলেকশনটা এখানে অ্যাডজাস্ট হয়ে গেছে, যেটা আমরা ল্যাসো টুল দিয়ে সিলেকশনটা করেছিলাম। তো কুইক মাস্কের ব্যাপারটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা সিলেকশনের ক্ষেত্রে আমরা কুইক মাস্কের মোডটা খুব সহজেই ব্যবহার করতে পারি। দুইভাবে ব্যবহার করতে পারি। এক, প্রথমেই আমরা এটাকে কি করতে পারি, কন্ট্রোল ডি দিয়ে আমি ডিসিলেক্ট করে দিই। প্রথমে আমরা কুইক মাস্ক যে মোডে অ্যাক্টিভ করে ব্রাশ নিয়ে আমরা যে সাবজেক্টে যে অংশটুকু আমরা সিলেকশন করতে চাই সেই অংশটুকু ব্রাশ করে এভাবে সিলেকশন তৈরি করে ফেলতে পারি। তো প্রথমে আমরা এভাবে যেটুকু অংশকে আমরা সাপোজ আমরা চাচ্ছি এখানে, সাপোজ আমরা এখানে চাচ্ছি অনলি এই ইমেজের ঠোঁটটাকে আমরা সিলেক্ট করব, তাহলে এখানে যদি আমরা এখানে ব্রাশ করে এভাবে সিলেক্ট করি তাও করতে পারি আমরা এখানে এভাবে।
এভাবে ব্রাশ করেও করতে পারি। তো যে সাবজেক্টের যে অংশটুকু বা ইমেজের যে অংশটুকু আমরা সিলেকশন করতে চাই সেটাকে এভাবে মাস্ক দিয়ে আমরা এভাবে কালার করে ফেলবো। কালার করে কুইক মাস্কের যে আইকনটা আছে সেখানে ক্লিক করলে সেটা এভাবে সিলেকশনে চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। অথবা আমরা যে কোনো টুল দিয়ে, সিলেকশনের টুল রয়েছে, কুইক সিলেকশন টুল আছে, ল্যাসো টুল আছে, বিভিন্ন রকম টুল আছে, এই যে কোনো একটা টুল দিয়ে আমরা সিলেকশনের যে কোনো টুল দিয়ে আমরা এভাবে সিলেকশন করে ফেলতে পারি। এই যে দেখুন, কুইক সিলেকশন টুল দিয়ে আমরা এভাবে সিলেকশন করতে পারি। এখানে যে বাড়তি অংশটা আছে এটাকে আমরা অ্যাডজাস্ট করার জন্য এখানে মাইনাস যে কুইক সিলেকশন টুল আছে সেটা অ্যাক্টিভ করে তারপর আমরা মাইনাস করি, তাই না? এভাবে মাইনাস করতে পারি। অথবা এখানে কুইক সিলেকশন মোডে নিয়ে আমরা এটাকে অ্যাডজাস্ট করে ফেলতে পারি। কুইক মাস্ক টুলটা অ্যাক্টিভ করে নিয়ে আমরা এখানে ইরেজার টুলটা নিয়ে অ্যাপ্লাই করতে পারি, অথবা এখানে যে ইরেজার টুলটা নিয়ে আমরা এখান থেকে যেটুকু অংশ সিলেক্ট হয়নি দরকার সেটুকু আমরা এখানে বাড়িয়ে নিতে পারি। আর কমানো দরকার হলে আমরা এখানে ব্রাশ নিয়ে লাল যে মাস্ক আছে সেটা দিয়ে এখানে ঢেকে ফেলতে পারি এভাবে, তাহলে কিন্তু আমাদের সিলেকশনটা অ্যাডজাস্ট হয়ে যায়। তার মানে কুইক মাস্ক মোড দিয়ে আমরা খুব সহজেই কোনো ইমেজের বিভিন্ন অংশকে আমরা খুব সহজেই কি সিলেকশন করে ফেলতে পারি। যেসব ক্ষেত্রে আমাদের সিলেকশনের টুলগুলো জটিল মনে হবে, ইমেজের যেসব অংশকে সিলেকশন করতে আমাদের জটিল মনে হবে, সেসব অংশগুলোকে আমরা কুইক মাস্ক মোডে নিয়ে ব্রাশ করে আমরা খুব সহজেই সিলেকশন তৈরি করে ফেলতে পারি। এই দেখুন, এখন খুব সুন্দর সিলেকশন তৈরি হয়ে গেল। এখন আমি অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে হিউয়াস স্যাচুরেশন যদি অ্যাপ্লাই করি এখানে, তাহলে আমরা খুব সহজেই এখানে লিপস্টিকের কালারটা চেঞ্জ করে ফেলতে পারছি, তাই না? এই যে দেখুন, তো পূর্বে ছিল কেমন রেড ছিল, এখন পিঙ্ক হয়ে গেছে। এভাবে ইমেজের বিভিন্ন অংশকে আমরা কুইক মাস্ক মোডে নিয়ে সিলেকশন করতে পারি, অথবা সিলেকশনকৃত অংশকে আমরা কুইক মাস্ক মোডে নিয়ে সেটাকে এডিটিং করে নিখুঁত করে ফেলতে পারি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিগিনার্স লেভেলে কুইক মাস্ক নিয়ে টিউটোরিয়াল এই পর্যন্তই আজকে। তো আপনারা আশা করি প্র্যাকটিস করবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।